দীর্ঘ ভ্যাকেশনের পর বাচ্চাদের স্কুলে ফেরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। লম্বা একটা ছুটির পর বাচ্চাদের স্কুলে ফেরা। ফ্রান্সের ভাষায় এটাকে বলে রন্থে আলিকল। কাল থেকে ছেলেদের স্কুল খোলা, সেজন্য রাতের বেলায় আমি ছেলেদের জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখেছি।
একটা পন্তালো আয়ানের সেম কালারের পন্তালো ইজহানের,
আজ এবছর আমার দুই ছেলেই একসাথে স্কুলে যাচ্ছে।
তারপর একটা মায়ো আয়ানের, সেম মায়ো ইজহানের,
ফ্রান্সের নিয়ম অনুযায়ী প্রত্যেকটি বাচ্চার 3 বছর বয়স থেকে স্কুল অব্লিগেটরি। আর যে বাচ্চারা ডিসেম্বরে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে একটু ভিন্ন, তারা 3 বছর আগে থেকে স্কুল শুরু করতে হয়।
শার্ট, এটা আমার ইজহান বেবির।
তো আমার ছেলেদের ক্ষেত্রেও সেম, তারা ডিসেম্বরে জন্মগ্রহণ করেছে, তাই তাদেরকে 2.5 বছরের পর থেকে স্কুল শুরু করতে হয়েছে।
আয়ান আবার তোমার জন্য অন্ধকার লাগছে বাবা, তুমি চোখে যেতে হবে। আর একটা সেম শার্ট আমার আয়ানের জন্য।
বড়টার ক্ষেত্রে সেটাই ছিল, ছোটটা আগামীকাল থেকে শুরু করতে যাচ্ছে।
দেখি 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 তোমার তো আছে।
তো যেহেতু দুই ভাই একসাথে স্কুলে যাচ্ছে, তো আমি তাদের জন্য সেম সেম কালারের জামা কাপড় জুতা সব কিছু নিয়েছি।
এটা হচ্ছে আমার ইজহান, আর তো এটা ইজহানের জুতা।
তারা খুবই খুশি, কারণ ছোট ভাই সবসময় বড়টাকে কপি করতে চায়, তার মতোই পরতে চায় সব কিছু।
আর এটা আমার আয়ানের জুতা।
সেটা মাথায় রেখে আমরা তাদের জন্য সেম কালারের জামা কাপড় কিনেছি।
মাশাআল্লাহ। দেখি দেখি দেখি, এই যে আমার আয়ানের জুতা।
এই তো তারা আমার সাথে সেগুলো দেখছিল এবং খুব খুশি ছিল। তো সকালবেলা তাদেরকে আমি সেগুলো সুন্দর করে পরিয়ে দিয়ে বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। তারা দুজনেই খুবই খুশি ছিল। আমার বাচ্চাদের মতো অন্যদের বাচ্চারাও সবাই সুন্দর করে স্কুলে চলে গেছে।
যাও বাবার কাছে যাও।
ও হ্যাঁ, আরেকটি কথা, এখানে যারা আবার মার্চ এপ্রিল মেতে জন্মগ্রহণ করেছে তারা কিন্তু আবার 3.5 বছর বা 4 বছরের কাছাকাছি তখন তারা স্কুলে যায়। যাই হোক, এটা এখানকার রুলস। তো যেহেতু আমি ফ্রান্সে আছি, তো ফ্রান্সের রুলস আমাকে মেনে চলতে হবে। তো সেটাই আমার ছেলেরা সুন্দর রেডি হয়ে স্কুলের জন্য রওনা হয়ে গেছে।
আছে আমার দিয়ে চলে আসছে।
তাদের বাবা তাদের হাত ধরে নিয়ে যাচ্ছে স্কুলে। আমার ছেলেদের স্কুল আমার বাসা থেকে খুব একটা দূরে না, বাসার নিচেই, 1 থেকে 1.5 মিনিট লাগে হেঁটে গেলে, জাস্ট এই রাস্তাটা পার হলেই তাদের স্কুল। তো আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন যেন তারা সুন্দরভাবে তাদের স্কুলের এই প্রথম জীবনটা আমার ছোট ছেলে শুরু করতে পারে সুন্দরভাবে, এবং তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, দোয়া করবেন।